ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কিউডি ব্র্যান্ডের এইট পোর্টের পিওই সুইচ আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এমনকি ওয়ারেন্টি স্টিকার এখনও রয়ে গেছে। আট পোর্ট পিওই switch, ব্র্যান্ড হচ্ছে কিউডি। প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে এবং দুটো আলাদা আপলিঙ্ক আছে। পাওয়ার সেকশনটা ভিতরে দেওয়া আছে, জাস্ট আমরা এখানে এসি কর্ড কানেক্ট করব এবং এটি চলবে। আপনাদেরকে প্রত্যেকটা পোর্ট চেক করে দেখাচ্ছি। জাস্ট এই যে কানেক্ট করলাম, এখানে কানেকশন পেয়ে গেছে, এই যে পাওয়ার লাইট জ্বলছে, আমি জানি না দেখা যাচ্ছে কি না। তো এটি চেক করার জন্য আমরা একটি ছোট বা অ্যাক্সেস পয়েন্ট ব্যবহার করছি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই কি নিচে কি সুতোর মতো দাগ আছে?
জি জি জি, সুতার মতো দাগ আছে।
এছাড়া কোনো প্রবলেম?
না না না, এছাড়া কোনো প্রবলেম নেই। এই যে এই যে দেখেন, ওই যে দাগটা দেখ, হালকা মাঝে মধ্যে বোঝা যায়, মাঝে মধ্যে বোঝা যায় না।
না, বুঝতে পারছি আপনি বলছেন তো।
আচ্ছা আচ্ছা,
মানে ওটা কত টাকা সেল করবেন ওটা?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো।
জি জি, নয় হাজার পাঁচশো টাকা। এবং এটার এই যে বক্সও আছে,
বুঝতে পারছি।
এই এই যে বক্স,
আর আচ্ছা, সমস্যা নেই ভাই, আমি তাহলে একটু কথা বলে আমি জানাবো আপনাকে।
এই যে বক্স। জি জি, ঠিক আছে, ধন্যবাদ। হোয়াটসঅ্যাপে কল করতে আসলে বারবার নিষেধ করি, অনুরোধ করি, তো কি করব, হোয়াটসঅ্যাপে কল করতে ফ্রি, পয়সা লাগে না, যার কারণে ফ্রি জিনিসকে কাস্টমারের কাছ থেকে কিভাবে আমি কেড়ে নেই। তো যাই হোক, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটি এপি অ্যাক্সেস পয়েন্ট। এখানে আমরা একটা পোর্ট কানেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে। একটা হচ্ছে গিয়ে কি পাওয়ার এবং অন্যটা হচ্ছে ডেটা। পাওয়ার এবং ডেটা দুটোই পাচ্ছে। এবং এই সুইচ আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে এই মুহূর্তে আছে। আমি আসলে অ্যাভেলেবেল শব্দটা বাদ দিয়ে এই মুহূর্তে আছে এইটা ব্যবহার করছি, কারণ অ্যাভেলেবেল বললেই সবাই মনে করে, মনে হয় এই মডেলটাই অনেক বেশি আছে, মানে গেলেই পাওয়া যাবে এরকম একটা ব্যাপার। তো এই কারণে আসলে শব্দ চয়নে অনেক বেশি সতর্ক থাকছি, যাতে করে আপনাদেরকে বুঝাতে পারি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমাদের দোকান বাড্ডা সুবাস্তু মার্কেটে।
এখানেও একটা ব্যাপার আছে, উত্তর বাড্ডা বলি না, উত্তর বাড্ডা বললে অনেকেই উত্তর শব্দটাকে শুনে উত্তরা বলে ফেলে। উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায়, শাহজাদপুর বলে বোঝার সুবিধার্থে আপনি যেটা বললে বুঝতে পারবেন, বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাওয়ার অপশন তো থাকছেই। আশা করব আমাদের ফেসবুক পেজটা ভালো করে ঘাটাঘাটি করবেন, যেখানে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে এবং আমাদের সকল প্রোডাক্টের রিভিউ সেখানে দেওয়া থাকে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।